ও যুবক বন্ধুরা, কার সঙ্গে প্রেম করবা, কার সঙ্গে চলবা, কার সঙ্গে চলবা না, অন্তর খুলিয়া শোনো, ঘুমাইয়া শোনো, আর চেতন হয়ে শোনো। জীবনটা কিন্তু ধ্বংস হয়ে গেছে। ও বৃদ্ধ বাবারা, জীবনটা ধ্বংস হয়ে গেছে। ও মা, আমি একটা মায়ের সন্তান, তোমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ যখন জিজ্ঞেস করবে, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, আল্লাহ তখন বলবে, বান্দারে কত মোহাব্বত তোরে আমি করছিলাম, এই কাজটা তুই কেমনে করলি উত্তর দে। লজ্জায় মুখ দেখাতে পারবেন না। ঠিক কিনা জোরে বলে? আরো জোরে কর। লজ্জা পাইতেছেন কে আর মাপ পাইতেছেন কে? মনের মনে মিলান। কে কে লজ্জা পাইতেছেন না, কে কে পুরস্কার পাইতেছেন, মনে মনে মিলান। সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। ঠিক কিনা? এবার বলে, ও পয়গম্বর, এবার কি প্রশ্ন করতে পারি? বলে, এবার প্রশ্ন করো, তুমি নিজেকে আর ছোট মনে করিও না। এবার মা আয়েশা বলে, হুজুর আপনার কাছে ওহি আসে, আমার কাছে কিন্তু ওহি, আমার কথা বুঝেন তো, আমার কাছে ওহি আসে না। আপনি তো পয়গম্বর, আমি আপনার বিবি, আমার মতন সৌভাগ্য পৃথিবীর কোন মহিলা না। আমার কাছে পয়গম্বর ঘুমায়, আমার সাথে পয়গম্বর হাসি দিয়ে কথা বলে, আমার কাছে পয়গম্বর খাবার চায়, আমার সামনে পয়গম্বর হাসি দিয়ে দিয়ে আল্লাহর কোরআন পড়ে। সুবহানাল্লাহ কালকে বললেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ওরে আয়েশা, তোমাকে না বললাম তুমি নিজেকে আর ছোট মনে করিও না, তোমার প্রশ্নটা বলো, তোমার প্রশ্নটা বলো। এবার পয়গম্বর বলেন, ও আয়েশা বলো না, বলো না। আয়েশা মুস্কি একটা হাসি দিয়ে, জোরে বলেন না সুবহানাল্লাহ, মুস্কি একটা হাসি দিয়ে এবার বলে, পয়গম্বর গো, আপনি আয়াতটা বারবার করে আমাকে শোনান, আমি তো অর্থ জানি না, কি জন্য শোনান, আমি আপনার কাছে জানতে চাই। এবার পয়গম্বর আয়েশাকে ডাক দে বলে, আয়েশা রে, আমার কোন উম্মত যদি, আমার উম্মত যদি, আমার কোন উম্মত যদি আমার আমলটা করতে পারে, আর আমার এই উম্মত যদি নামাজি হয়, হকদার হয়, পরহেজগার হয়, আমার আল্লাহকে কসম করে বলি, আমার উম্মত ওই দিন তোমার সঙ্গে জান্নাতে জায়গা করে নিবে।
এবার তো আয়েশার চোখ নবীর দিকে, নবীর চোখ আয়েশার দিকে। সুবহানাল্লাহ জোরে বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা রে, ওই চোখটা তোমার চোখ না, ওই চোখটা আমার চোখ না, ওই চোখটা নবীর চোখ, ওই চোখটা আয়েশার চোখ, ওই চোখটা নবীর চোখ, ওই চোখটা আয়েশার চোখ। এবার বলে, ও পয়গম্বর, আপনি কাঁদেন কেন? চোখের পানি ছেড়ে দিয়েছেন কেন? এবার আয়েশা বলে, নবী গো, আমার বাবা বারবার করে বলে, আয়েশা রে, এটা কিন্তু তোমার স্বামী নয়, এটা আমার জীবন, এটা আমার মরণ, এটাই আমার কলিজা। আমার আল্লাহ যদি আমাকে এক হাজার জীবন দিত, এক হাজার মৃত্যু দিত রে আয়েশা, এক হাজার বার আমি এক হাজার বার আমি জন্মগ্রহণ করতাম, এক হাজার বার মৃত্যুবরণ করতাম, মৃত্যুবরণ করার পরে আবার জীবিত হইতাম, আবার বলতাম, খুদা গো, কিছু চাই না গো, কিছুই চাই না গো, তুমি চাওটা কি আবু বকর, চাওটা কি বলো না, বলো না। আমার আল্লাহকে বলতাম, আল্লাহ গো, একটাই তোমার কাছে চাই, তোমার পয়গম্বরকে ভালোবাসি, তোমার পয়গম্বরের খাদেম হব, তোমার পয়গম্বরের চেহারা দেখব, তোমার পয়গম্বরকে ভালোবাসবো, আর কিছু চাই না, আর কিছু পাই না, আর কিছু চাই না। আয়েশা রে, জীবনটা চলে যাইতে পারে, মরণ হইতে পারে, কষ্ট দেওয়া যাবে না, কষ্ট পাইবা, কষ্ট দিবা না, খাদেম হয়ে যাইবা, মেজবান হইবা না, মেহমান হইবা না, বরং জীবনটাই দিয়ে দিবা, জীবনটাই দিয়ে দিবা। এবার তাকাইতে তাকাইতে হঠাৎ করে বলে, আয়েশা রে, ডান পায়ের মধ্যে দাগ কেন গো? কি জন্য একটা ঘা দেখতে পাই। এবার আয়েশা বলে, পয়গম্বর গো, সামনের কথাটাই বলেন, পিছের কথা বলিয়েন না, সামনের কথাটাই বলেন, পিছের কথাটা বলিয়েন না। এবার দেখি বলেন, ওরে আয়েশা, সামনের কথাটা বলবো, তবে পিছের কথাটাই আগে তোমার কাছে জানতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা রে, এবার ডেকে বলে, পয়গম্বর গো, পরশুদিন গোসল করতে গিয়েছিলেন। বলে হ্যাঁ, গোসল করার সময় আমার পাউটা জলপরি পায়ের নিচে চলে গিয়েছিল, আঘাত প্রাপ্ত হইলাম, রক্ত বের হয়ে গেল। আপনি দেখার আগে আগে আমি রক্তটার চেহারাটা আমি মুছে দিয়েছিলাম পানি বেড়ে, আপনি দেখতে পান নাই, সেই গাটা দেখা যাচ্ছে। এবার পয়গম্বর বলে, আয়েশা রে, তুমি তো বলে দিয়েছো আমি আল্লাহর পয়গম্বর, আমার কাছে ওহী আসে, তোমার কাছে ওহী আসে না, আমার কাছে বলো নাই কেন? বলতে বলতে বুখারী থেকে লালাটা নিয়ে যখন লাগাই দিয়েছে, আমার পয়গম্বরের লালার বরকতে আমার আল্লাহ আয়েশার পায়ের গা সাথে সাথে ভালো হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, কেমন মহিলা আর কেমন ছেলে, কেমন পুরুষ আর কেমন মহিলা। আমি এবং আপনি কিয়ামতের দিন আল্লাহ যদি বলে তুমি না পুরুষ, বলে হ আল্লাহ আমি তো পুরুষ, বলে তুমি না মহিলা, বলে আমি তো মহিলা, বলে ফাতেমা মহিলা, তুমিও তো মহিলা, আমার নবীও তো পুরুষ, তুমিও তো পুরুষ, আবু বকরও পুরুষ, তুমিও পুরুষ, উসমান গনি পুরুষ, তুমিও পুরুষ, আলীও পুরুষ, তুমিও পুরুষ, সবাই তো পুরুষ। বলে হ্যাঁ তুমিও পুরুষ, আয়েশাও পুরুষ, তুমিও মহিলা, তিনিও মহিলা। এবার ডেকে বলবে আল্লাহ গো, আয়েশা তো মহিলা, তার নামে আবার পুরুষ হইল কিভাবে? আমার বন্ধুরা রে, প্রশ্নবিদ্ধ কথা। এবার বলবেন হুজুর পুরুষের নামের সামনে আয়েশা বললেন কেন? বলছি কি বলি নাই? কান কিন্তু কথা কিন্তু বুঝবেন, অঙ্কের মতন বুঝবেন। ওয়াজ তো বহু শুনছেন জীবনে, আজকের ওয়াজ শুনে যান, আজকের ওয়াজ শুনে যান, যদি না শুনেন কালকে বিকেলে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনি কেমন পুরুষ, ও মা তুমি কেমন মহিলা। ও যুবক বন্ধুরা, কার সঙ্গে প্রেম করবা, কার সঙ্গে চলবা, কার সঙ্গে চলবা না, অন্তর খুলিয়া শোনো, ঘুমাইয়া শোনো, আর চেতন হয়ে শোনো। জীবনটা কিন্তু ধ্বংস হয়ে গেছে। ও বৃদ্ধ বাবারা, জীবনটা ধ্বংস হয়ে গেছে। ও মা, আমি একটা মায়ের সন্তান, তোমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ যখন জিজ্ঞেস করবে, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, আল্লাহ তখন বলবে, বান্দারে কত মহাব্বত তোরে আমি করছিলাম, এই কাজটা তুই কেমনে করলি, উত্তর দে। লজ্জায় মুখ দেখাতে পারবেন না। ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে কর। লজ্জা পাইতেছেন কে আর মাপ পাইতেছেন কে? মনের মনে মিলান। কে কে লজ্জা পাইতেছেন না, কে কে পুরস্কার পাইতেছেন, মনে মনে মিলান। সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। ঠিক কিনা? আরো জোরে কর। কথা কি বুঝতেছেন? কিছু সময় চলবে না, দোয়া করে দিব। আমিও কিন্তু ক্লান্ত, আমি দোয়া করে দিতে পারলে আরো বাঁচতাম। কিছু সময় চলবে না, আপনারা দোয়া করে দিব। চলবে তো? চলবে তো? চলবে। কে কে শুনবেন না হাত তোলেন তো, কে কে শুনবেন না? শুনবেন না কে কে? কে কে শুনবেন না মানে কে কে শুনবেন না? তাহলে শুনবেন না। আল্লাহ আকবার জোরে কর।
আল্লাহ রব্বুল আলামিন, আয়েশা তো মহিলা, আয়েশা তো পুরুষ না, আয়েশা তো মহিলা, আয়েশা তো পুরুষ না। আল্লাহ ডাকতে বলবেন, ও হাসরবাসীরা, দুনিয়ার জমিনে শাহজালাল বিবাহ করে নাই, শাহজালাল বিবাহ করে নাই, জান্নাতে যাইতে হলে একজন মহিলা লাগবে। শাহজালালের বিবিটা পাবো কোথায়? আগে কিন্তু বলছি ওয়াজ আজকে শুনে যায়েন, ওয়াজ তো জীবনে বহুত শুনছেন। শাহজালাল বিবাহ করে নাই, মেয়ে পাবো কোথায়? মেয়ে কোথায় পাবো? আল্লাহ যখন ডাক দেয় বলেন মেয়ে কোথায় পাবো, আমি এবং আপনি নিচের দিকে তাকাই রয়েছে। আল্লাহু আকবার জোরে কর না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নিচের দিকে তাকাই আছি, হাসরবাসীরা কথা বলো না কেন? শাহজালাল মেয়ে পাবে কোথায়? বিবাহ তো করে নাই, আমল তো করেন না, চার দোকানে সময় দেন, কোরআন তো পড়েন না, পিপারটা পড়েন, তাহাজ্জুদ তো পড়েন না, ঘুমায় থাকেন, ফজরের নামাজটা পড়েন না, ঘুমায় থাকেন, জোহরের নামাজটা পড়েন না, মাঠে থাকেন, আসরের নামাজটা পড়েন না, চার দোকানে থাকেন, মাগরিবের নামাজটা পড়েন না, মাঠের মধ্যে থাকেন। ঠিক কিনা জোরে কর? আল্লাহ বলেন সব তোমার জন্য মাপ। সুবহানাল্লাহ জোরে বলেন, সব তোমার জন্য মাপ। কিন্তু একটা প্রশ্ন তোমাদের কাছে প্রশ্ন, যারা বুজুর্গ আমাকে জীবনটা দিয়ে দিয়েছে তাদের মেয়ে পাবো কোথায়? আল্লাহর কাছে যখন প্রশ্ন করবে আল্লাহ বলে ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলারা, তোমরা কিন্তু ওই বিধর্মী মহিলাদের মতো আউলা জাউলা চলিও, মানে ফরিদপুরের কথা, ফরিদপুরে কি বলে? আউলা জলিত বলে না, কি বলে? আউলা জলে বলে না, আউলা জাউলা তোমরা চলিও চলিও না। যার আউলা জাউলা চলে না, নিজেকে গুঠাইয়া চলে, নিজেকে সুন্দর করিয়া চলে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। যারা গুঠাইয়া চলে, সুন্দর করিয়া চলে, প্যাকেট করিয়া চলে, সুবহানাল্লাহ কয়েন না, সুবহানাল্লাহ কয়েন না। এই মহিলাগুলি ওই পুরুষদের বন্ধু হবে। কোন পুরুষদের? শাহজালালের কি হবে? স্ত্রী হবে। এখন শাহজালালের স্ত্রী হবার যোগ্যতা কয়জনের মহিলার আছে? এ বাবারা কথা বলেন, শাহজালালের স্ত্রী হওয়ার যোগ্যতা কয়জনের মহিলার আছে? আর শাহজালালের স্ত্রী যিনি হবে, এই মহিলাটা বিয়ে করার মতো যোগ্যতা কয়জনের পুরুষে আছে? হিসেব কিতাব কিন্তু ঘুরে গেছে।
কি মাথা কি ঘোরে না? মাথা ঘুরতেছে কি না?
মাথা ঘুরতেছে কিনা?
আপনার ব্রেক হলো তিনজন নেবার জন্য গাড়ি নিছেন আপনি ছয়জন, কয়জন নিছেন বাবা?
গাড়ি নিছেন আপনি ছয়জন, কয়জন নিছেন বাবা?
এখন গাড়িও খাদে যাবে, আপনিও ক্ষতিগ্রস্ত।
এখন গাড়িও খাদে যাবে, আপনিও ক্ষতিগ্রস্ত।
একটা প্রশ্ন।
একটা প্রশ্ন, দুই নম্বর প্রশ্নগুলি মনে রেখেন।
দুই নম্বর প্রশ্নগুলি মনে রেখেন। দুই নম্বর প্রশ্ন হলো, ও হাসরবাসীরা, তুমি যেই পুরুষ আর তোমার পাশে যে মহিলা,
দুই নম্বর প্রশ্ন হলো, ও হাসরবাসীরা, যেই পুরুষ আর তোমার পাশে যে মহিলা, পাশে যে মহিলা,
তোমাকেও জান্নাত দিব আর মহিলাকেও জান্নাত দিব।
জান্নাত দিব, আর মহিলাকেও জান্নাত দিব।
তোমার আমল নামাটাও দেখেছি আর মহিলার আমল নামাটাও দেখেছি।
আমল নামাটাও দেখেছি আর মহিলার আমল নামাটাও
তোমার জবানে তুমি বলো তুমি কি জান্নাত পাবে আর মহিলাকে জান্নাত পাবে?
জবানে তুমি বলো, তুমি কি জান্নাত পাবে আর মহিলাকে জান্নাত পাবে?
আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই দুনিয়ার মধ্যে আমি এবং আপনি যত কাজই করি বাবা, সব কাজ কিন্তু আল্লাহর ক্যামেরা রেকর্ড হয়।
আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই দুনিয়ার মধ্যে আমি যত কাজই করি বাবা, সব কাজ আল্লাহর ক্যামেরা রেকর্ড হয়।
আপনি যত চালাক মনে করেন, যেটাই মনে করেন, খোদার কসম, মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
যত চালাক যেটাই মনে করে খোদার কসম,
সব রেকর্ড হয়, সব রেকর্ড হয়।
সব রেকর্ড হয়, সব রেকর্ড হয়, সব রেকর্ড হয়।
একটা। দুই নম্বর আর একটা রেকর্ড আপনাদের সামনে বলি, এই জমিন ছাড়া কি মানুষ হাঁটতে পারবে?
দুই নম্বর আর একটা রেকর্ড আপনাদের সামনে বলি, এই জমিন ছাড়া কি মানুষ হাঁটতে পারবে?
বাজান কথা বলেন, জমিন ছাড়া কিন্তু হাঁটতে পারবেন না।
বাজান কথা বলেন, জমিন ছাড়া কিন্তু হাঁটতে পারবেন না।
এই কাঁধের উপরে একটা গামছা যদি থাকে, এই গামছা পড়ে গেলে টের পাবেন কি পাবেন না?
কাঁধের উপরে একটা গামছা যদি থাকে, এই গামছা পড়ে গেলে টের পাবেন কি কেন পাবেন?
কেন পাবেন? কেন পাবেন?
কেন পাবেন?
এটা আপনার নিকটে, কাঠ নিকটে না দূরে?
এটা আপনার নিকটে, কাঠ নিকটে না দূরে?
কাঠ আপনার নিকটে।